আসসালামু আলাইকুম। আপনার প্রিয় বাচ্চা, আদরের বাচ্চা, কলিজার টুকরার বাচ্চা, যে বাচ্চাকে দিয়ে আপনি সবচেয়ে বেশি স্বপ্ন দেখেন, তাকে একদিন মানুষের মতন মানুষ করবেন, আদর্শ ছেলে হিসেবে তৈরি করবেন এবং উচ্চ শিক্ষায় শিক্ষিত করবেন। সে বাচ্চার আপনার মেধা নষ্ট করতে তিনটা জিনিসে যথেষ্ট। আপনি কি এটা জানেন? এটা কি আপনি উপলব্ধি করতে পেরেছেন? আসুন সে তিনটা জিনিস কি আমি আপনাদেরকে বলছি। তার আগে আপনার কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট, আপনি আমার পেজে নতুন হয়ে থাকে পেজটা ফলো দিয়ে সাথে থাকুন আর এই ভিডিওটা শেয়ার করে অন্যান্য বাচ্চার মা বাবাকে দেখার সুযোগ দান করে দেন। আপনার বাচ্চা অতিরিক্ত চিনিযুক্ত চিনি এবং চিনিযুক্ত খাবার খেলে এটা মেধার জন্য অত্যন্ত ক্ষতিকর একটা মাধ্যম। অতিরিক্ত লবণ এবং লবণ জাতীয় খাবার খেলে এটাও আপনার মেধা বিলুপ্তি হওয়ার একটা মাধ্যম। আর যে বাচ্চা অতিরিক্ত মোবাইল দেখবে, মোবাইলে গেমস খেলবে, মোবাইল ছাড়া খাবার খাবে না, খাবার খেতে খেতে মোবাইল দেখবে, ও বাচ্চার আপনার এই মেধা বিলুপ্তি হবেই হবে, যেটা আপনি অভিভাবক হয়তো উপলব্ধি করতে পারেন নাই। এটা কিন্তু আপনার গবেষকদের গবেষকদের গবেষণা থেকে প্রমাণিত যে বাচ্চাদেরকে মোবাইল থেকে দূরে রাখেন, মোবাইলের এডিকশন থেকে দূরে রাখেন। আপনি বাচ্চাকে বই পড়তে দেন, বাচ্চাকে মজার মজার গল্পের বই পড়তে দেন, এটাতে বাচ্চার মেধা বিকাশ হবে, মেধা লোপ হবে না। কাজে আপনার আদরে বাচ্চা দিকে একটু খেয়াল করেন, বাচ্চা কি করতেছে, কি খাচ্ছে, কোন খাবার খা বেশি খাচ্ছে, আর এই মোবাইল বা ল্যাপটপ দিতে আসক্ত কতটুকু। ভিডিওটা শেয়ার করুন, অন্যদেরকে জানার সুযোগ ত্যাগ করুন। এরকম সুন্দর সুন্দর টিপস পেতে পেজে ফলো দিয়ে আপনি সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।